ভয়াবহ দাবানলে পুড়ছে কানাডার অন্যতম জনপ্রিয় পর্যটন শহর জাসপার। এরই মধ্যে শহরটির একটি বড় অংশ পুড়ে গেছে। ক্ষতিগ্রস্ত হয়েছে 50%-এরও বেশি স্থাপনা। আগুন থেকে বিভিন্ন ভবন রক্ষায় কাজ করছে দমকল কর্মীরা। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স জানায়, পশ্চিমাঞ্চলের জাসপার শহরটি আলবার্টা প্রদেশের জাসপার ন্যাশনাল পার্কের মাঝে অবস্থিত। এই শহর ও পার্কে বছরে 20 লাখেরও বেশি পর্যটকের সমাগম ঘটে। বর্তমানে অনেক পর্যটক সেখানে গেছেন, তবে দাবানলের কারণে 15,000-এর বেশি পর্যটককে নিরাপদে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। জাসপারে দাবানলে আগুনের শিখা 400 ফুট উচ্চতায় উঠেছে এবং মিনিট 15 মিটার বেগে ছড়িয়েছে বলে জানান স্থানীয় কর্মকর্তারা। অনলাইনে ছড়ানো ছবি ও ভিডিওতে দেখা গেছে শহরের ভেতরে বেশ ক্ষয়ক্ষতি হয়েছে। জাসপার মেয়র রিচার্ড আয়ারল্যান্ড স্থানীয় সংবাদ মাধ্যমকে বলেন, শহরের এত ক্ষয়ক্ষতি ভীষণ দুঃখজনক, তবে জনগণকে রক্ষা করা গেছে, এটি আপাতত গুরুত্বপূর্ণ বিষয়। আলবার্টায় বর্তমানে 176টি দাবানল সক্রিয় রয়েছে, এর মধ্যে 50টিরও বেশি নিয়ন্ত্রণের বাইরে। 2016 সালে ফোর্ট ম্যাকমোরে তেল কেন্দ্রে অগ্নিকাণ্ডের পর জাসপারের দাবানল আলবার্টায় সবচেয়ে বেশি ক্ষতিকারক হতে পারে এবার।